Namaste Saraswati Devi Krishna Hare Krishna.
Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল শনিবার, সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বাজে 11টা। এই যে গাড়িকে তেল খাইয়ে নিচ্ছি, একটা গন্তব্যস্থলে যাওয়ার আছে, সবই বলছি। আসলে কি হয়েছে, আমাদের এই কাছে একটা জায়গা আছে বেশি রয় বলে, সেখানে ডক্টর দেখানো হয়। তো সেখানে ডক্টর বসবে। আজকে আমার হাজব্যান্ডকে ডক্টর দেখাতে নিয়ে যাব, তাই জন্য আমি আর ও রেডি হয়ে পড়েছি। 11টা নাগাদ আমরা ওখানেই যাচ্ছি, আর সঙ্গে এই যে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। এই যা সিগন্যাল পড়ে গেছে, ট্রাফিক জ্যামে ফেসে গেলাম। আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর এই যে দেখুন চারপাশটা, আকাশটা দেখছেন, কখনো রোদ কখনো মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এক প্রকার ভালোই হয়েছে, কারণ যেতে সুবিধা হচ্ছে, রোদটা গায়ে পড়ছে না। NH 41 তো একটু দেরি লাগবে খুলতে, তো কতজন দাঁড়িয়ে আছে দেখছেন ট্রাফিক জ্যামে। তারপরে এই যে কাছাকাছি চলে এসেছি, জানেন তো, কথা বলতে বলতে একটা না কথা আপনাদের সঙ্গে শেয়ার করার আছে। যখন যেটা ভাববেন তখন সেটা করে নিন, না হলে কিন্তু সময় চলে যাবে, আর করতে পারবেন না। ছোটোবেলায় না পড়াশুনো বাদ দিয়ে সবই ভালো লাগতো, সত্যি বলছি। নাচ গান আবৃত্তি এমনকি খেলাধুলো, ওগুলো করতে খুব ভালোবাসতাম, কিন্তু পড়াশুনোটা করতে ভালোবাসতাম না। মানে ভালো লাগতো কিন্তু লাগতো না এইরকম, কারণ বাবা মা পড়াশোনার উপরেই জোর দিয়েছে, যেগুলো আমার প্রতিভা ছিল তার উপর জোর দেয়নি। আমি মনে করি বাচ্চাদের যে প্রতিভাগুলো আছে তার উপর জোর দেওয়া উচিত। আমি সবসময় এটা মনে করি। যেমন আমার মেয়ে ছোটোবেলা থেকে ডান্স করে খুব ভালো। আমি সবসময় চাইতাম ও যেটা চাইবে, ওর যেটা প্রতিভা আছে তা সেটাই শেখাবো। ওই জন্য আমি ডান্সে ভর্তি করে দিয়েছি। MA B.Ed করে কি লাভ হয়েছে বলুন তো? এই তো ডিগ্রি নিয়েই বসে আছি, সরকার একটা চাকরিও দিতে পারছে না। তার চেয়ে এটাই ভালো হতো না, আমি যেগুলো করতে পারছিলাম সেগুলো বাবা মার শেখানো উচিত ছিল, শেখালে আমি হয়তো এগোতে পারতাম।
আর এগিয়ে আমি পাঁচজনকে শেখাতে পারতাম, আমি কিছু করতে পারতাম, জীবিকা নির্ভর করতে পারতাম। সেগুলো দিয়েই তো এখন জীবিকা নির্ভর করছে। মোটমাট কথা, বাচ্চাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলো বাবা মাকে বুঝিয়ে সেগুলোর দিকেই এগিয়ে নিয়ে যাওয়া। আমি যেরকম করছি, আমার মেয়ের যে প্রতিভা আছে সেই প্রতিভাটাকে আমি দেখেছি, অনুভব করেছি আর সেদিকেই এগিয়ে নিয়ে যাচ্ছি, এটাই উচিত। আমি বলতে বলতে আপনাদের সঙ্গে কথা চলেও এলাম। এই যে এটা হচ্ছে হসপিটাল, তো হসপিটালে ঢুকছি, দেখি কি পরিস্থিতি, দেখে তারপরে আপনাদেরকে বলছি। ওহো, টিকিট কাটতে হচ্ছে, টিকিটটা কেটে নিই, টিকিটটা কেটে তারপরে ডক্টরের কাছে যাব, ডক্টর দেখিয়ে নেব। এই যে টিকিট কাটছে, তারপরে ডক্টর দেখানোও হয়ে যাবে। হয়ে গেলে আমরা একটু আমাদের এখানে কাছেই একটা জায়গায় যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। চলুন আমরা একটু ডাক্তার দেখিয়ে তারপরে এই যে আমাদের এখানেই ইসকন মন্দির আছে, তো ইসকন মন্দিরে এই কাছেই ডাক্তার যেখানে দেখানো হয়েছিল ওখানেই আমি তাই জন্য একটু মন্দিরে ঢুকছিলাম। এই যে এইখান দিয়ে আর একটু গেলে ইসকন মন্দিরটা, ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই জন্য একটু ঢুকে পড়লাম। তো যাই হোক, এখানে ঢুকে আপনাদেরকে পরিবেশটা দেখাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আমাদের Haldia ISKCON মন্দির। ওখানে গেলে কি শান্তি একটা লাগে সত্যি কিন্তু।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Bhagavata Bhaja Bhagavata Vatsala Shri Gaurahari Bihari Shri Gaur Hari Shai Gaur Bihari Nanda Jasomati Chitari Nanda
অনেক সময় কীর্তন শোনার পর তারপরে ভাবলাম এই যে এই স্টলগুলো 12টার পর থেকে বন্ধ হয়ে যায়। তারপরে এখানে আসলাম, এখানে সব ঠাকুরের দ্রব্য সামগ্রী পাওয়া যায়। তো আমার তুলসীর মালা নেওয়ার ছিল, তাই জন্য আমি ঢুকছিলাম আর দেখছিলাম তুলসীর মালা ভালো পাই কিনা। এদের এই বাইরে গার্ডেনিংটা এত সুন্দর করে শীতকালে, আমি যদি আবার শীতকালে আসি আবারও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো কোনো গাছ লাগানো নেই, দেখবেন শীতকালে এত সুন্দর গাছ লাগিয়ে দেয়, এত জায়গাটা ভরপুর লাগে, তখন আর কি বলবো।
জয় জগন্নাথ জয় বলদেব সুভদ্রা মাতা জয় সুদর্শন।
জয় রাধা পার্থসারথি রাধা পার্থসারথি রাধে।
জয় রাম
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি।
রাজ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই।
শ্রী শ্রী নীলাচল জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র কি, শ্রী শ্রী রাধা পার্থসারথি ভগবান কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়
তো যেহেতু আজ ইসকনের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ
হরে কৃষ্ণ। স্বামিনীতি
স্বামী ইতি নামিনে নমস্তে
নামিনে নমস্তে সারস্বতে দেবে
সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ
গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী
শূন্যবাদী
পাশ্চাত্য দেশ
পাশ্চাত্য দেশ
তারিণে।
তারিণে
এখন আমরা দুবার বলবো নময় বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায়
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায়
নমস্তে সারস্বতে দেব প্রচারিণে
নমস্তে প্রচার সিঙ্গার কর্মা পদ্মে গৌরাসে চরণ
হরিভক্ত সঙ্গ
চতুর্বিধাসে ভগবত সাগা সদঙ্গ তৃপ্তান হরিভক্ত সংঘ
গীতাই
তৃপ্তি ভজত সদৈব গৌরাসে চরণারবিন্দ।
শ্রী রাধিকা মাধবয়র পার মাধুর্য লীলা গুণরূপ নামনা।
শ্রীপাদ চতুর্বিধাসে
শ্রী রাধিকা
প্রতীক্ষাকাশ লোকশ বন্দে यस्य प्रसादात् भगवत् प्रसाद।
আমি একটু ভগবানকে দীপ দেখালাম, আর ভগবান শয়নে যাচ্ছেন। তারপরে একজনের জন্মদিন ছিল, এই যে কেক কাটছে, জন্মদিন এখানেই পালন করছে। খুবই দেখে ভালো লাগছে, এরা কেক কাটছে আর প্রভুরা সব আছে এখানে, দেখেও খুব ভালো লাগছে। ওনারা খাইয়ে দিচ্ছেন বাচ্চাদেরকে, আশীর্বাদ করছেন। তো ভগবানের এটা ভগবানকে দিয়ে অর্পিত করার সেই কেক কাটা হচ্ছে, এটাই তো ভালো, কারণ এটা হচ্ছে প্রসাদ হয়ে গেল, তাই না?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
মন্দিরে কৃষ্ণপ্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরিয়ে বাড়ির পথ ধরে নিয়েছি। চলুন এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি দেখতে পান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।